ইয়া গজব।
এ সাইমান, দেখছত নি একটা? খালি মজা লো, গরম হইয়া হইয়া।
ও ভাই, কাহিনী কিতা?
আবুলে যে গতকালকে যে স্ট্যাটাস দিছে, খেলা জমাই দিছি আমি।
বাবুলরটা দেখছো নি?
না।
আমি যে শেয়ার দিছিলাম, হ্যাঁ। অগুত 32 শেয়ার।
তে আমার আবুলরটা?
কয়টা?
41টা।
ভাই, আরেক খবর জানো নি?
কিতা?
বাবুলর পোস্টো আইয়া আবুলে কমেন্ট করিলিছে।
খেলা জমছে, তাহলে তো আরো লাগছে। উনি কমেন্ট।
ও গো, ও গো।
ওগু স্ক্রিনশট লো, স্ক্রিনশট লো। হ্যাঁ, ও ঠিক আছে, ওগু দিয়ে পোস্ট কর।
ও ভাই, একটা রিচ আইব।
আইব নি মানে দেখবে পাগল অই যিবা এখন, দেখবি। পোস্ট গিয়া বুঝছিস না।
ভাই।
কমেন্ট করবে।
ও ভাই।
ওই।
দূর রে বা, রাখ রে বা এখন।
খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট লইয়া আছি, মাতবে না কুনতা, চুপ মারিব।
তুই
ভাই।
কমেন্ট আছে।
এ তো don't disturb. তে যদি আমার গাইডলাইন বা আবুলর ফুয়াইন্তে।
তে তো ভালো।
কিতে?
আবার স্ক্রিনশট লইবে, আবার পোস্ট করবে।
ভাই, লইয়া গেল রে ভাই।
দূর এই, এগুর কিতা হইছে?
রাস্তা কর লইয়া যার। বুঝা না রে।
দূর।
সবটা লইয়া যার রে ভাই। আস্তা কর লইয়া যার।
পাগল।
হ্যাঁ? কিতা হইল? ও ভাই, তোর কিতা হইল?
ওই, ওই।